Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। আজকে আমরা দেখে দেবো আপনাদের আবারও কিছু নতুন নতুন হুইলের সব কালেকশন আমাদের কাছে চলে এসেছে। তো আমরা সেগুলো এক এক করে আপনাদের দেখিয়ে দেবো বা কোনটার কি দাম আছে আমরা এক এক করে সবই আপনাদের বলে দেবো। তাছাড়া আমাদের কাছে কি কি কালেকশন আপনার ছিপ পাবেন, কোরিয়ান ফাইবার রড আমাদের কাছে কি কি আছে অ্যাভেলেবেল, সেগুলো আমরা এক এক করে আপনাদের দেখিয়ে দেবো বা কোনটা কি দাম আছে আমরা সেটাও বলে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন হুইলগুলোর ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হুইলগুলোর ফিনিশিং। তাছাড়া আপনাদের বাজারের মধ্যে সব হুইলগুলো আছে, তো আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি বা কোনটা কি দাম আছে এক এক করে আমি সব বলে দিচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন হুইলটার ফিনিশিং কত সুন্দর আছে। এটা কিন্তু বোবা তালা আছে, শুধুমাত্র ব্রেক আছে, তাছাড়া এটা বোবা তালা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া হুইলের ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। তাছাড়া আপনারা প্রত্যেকটা তালাতে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন যে কোনো রকম যে কোনো সমস্যা হবে আপনারা ফ্রি সার্ভিস পাবেন, দেখতেই পাচ্ছেন। তাছাড়া এই তালাটার কি ওয়েট আছে আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন চারশো বিরানব্বই গ্রাম ওয়েট আছে তালাটার। তাছাড়া তালাটার দাম আছে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভেতরে কত সুন্দর কারুকার্য করা, আর হুইলটার খুবই সুন্দর হুইল একটি হুইল। তাছাড়া এই একটা হুইল আছে আপনারা দেখতেই পাচ্ছেন, ফাইবারটা কিন্তু ট্রান্সপারেন্ট ফাইবার আছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আরও ওয়েট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু পাঁচশো কুড়ি গ্রাম ওয়েট আছে হুইলটি। এই হুইলটির দাম আছে মাত্র পনেরোশো টাকা। তাছাড়া আপনারা তো ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং করা হুইলটাতে। এটাও কিন্তু বোবা তালা আছে, শুধুমাত্র ব্রেক আছে। আপনারা এখানে যতগুলো কল আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা বোমা নিতে চান বোমা পাবেন, যারা যাদের লক উইথ ব্রেক লাগবে আপনারা তারা তারা লক উইথ ব্রেক পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লক আছে, কিন্তু আপনারা যদি মনে করেন যে এই তালায় সেম তালা নেবেন কিন্তু বোমা নেবেন, আপনারা আপনাদের কাছে সেটাও কিন্তু পেয়ে যাবেন। একটু অর্ডার করলে কয়েকটা দিন টাইম দিলে আমরা সেটাও আপনাদের রেডি করে দিতে পারবো। তাছাড়া একটা ডবল বার আছে চার ইঞ্চির হুইল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি হুইল। আর ফিনিশিংও তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং করা আছে হুইলটাতে। এটা মাত্র দু হাজার টাকা দাম আছে, চার ইঞ্চি দেখতে পাচ্ছেন, ডবল বার চার ইঞ্চি। এটা কিন্তু লক ব্রেক দুটোই আছে।
আপনারা যদি এটা এই সেম তালা চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি আমাদের কাছে সবই পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই তালার তালা সেম তালা আমাদের কাছে আছে, এটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি আছে, এটা কিন্তু বোবা তালা আছে। আপনারা সব রকম তালাই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা লক ব্রেক চান তারা লক ব্রেক পাবেন, যারা শুধুমাত্র বোবা চান তারা বোবা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন যে কোনো রকম সমস্যা হলে আপনারা ফ্রি সার্ভিস পাচ্ছেন। তাছাড়া এই একটা তালা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং আছে তালাটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং তালাটাতে, ভেতরে কত মজবুত কত মোটা করে তৈরি করা আছে তালাটা। এটা কিন্তু বোবা তালা আছে, শুধুমাত্র এটা বোবা তালা আছে, ব্রেক ট্রেক লক কিচ্ছু নেই এতে, শুধুমাত্র এটা বোবাই আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং। তালাটার দাম কিন্তু মাত্র চোদ্দোশো টাকা আছে। আর আপনারা সেম তালা আরও একটি আমাদের কাছে আছে, আমরা ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম ব্ল্যাক কালারের তালা আছে এটাও, এটার দাম কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আছে। তালা দুটো কিন্তু দেখতে অনেকটা একই রকম আছে, কিন্তু দুটো দুটো আলাদা আলাদা তালা আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আছে। আর আপনারা এই তালাটা যেটা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র চোদ্দোশো টাকা আছে। তাছাড়া এই সাদা তালাটা তো আমরা দেখিয়ে দিলাম প্রথমেই, কত সুন্দর ফিনিশিং আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন। তাছাড়া এই একটি তালা আছে আমাদের কাছে, এটা মাত্র বারোশো টাকা দাম আছে। এটা এটা লক ব্রেক দুটোই আছে, আপনারা বোবা চাইলে বোবাও আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং তালাগুলোর, এটার দাম মাত্র বারোশো টাকা আছে। তাছাড়া এই একটি তালা আছে, এটা কিন্তু বোবা তালা আছে, আপনারা লক ব্রেক চাইলে লক ব্রেকও পেয়ে যাবেন। এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আছে এটার দাম। এটা বোবা আছে, আপনারা লক ব্রেক চাইলে লক ব্রেকও পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া এই একটি পুরো পেতলের তালা আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং আছে। তাছাড়া ওয়েটটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু নশো আঠেরো গ্রাম ওয়েট আছে তালাটার। দেখতে পাচ্ছেন যে কতটা ওয়েট তালাটা, তাহলে বুঝতেই পারছেন যে কত মজবুত করে তৈরি করা হয়েছে বা কতটা ওয়েট আছে তালাটার। আপনারা যদি এর থেকে কম ওয়েটে নিতে চান তো আপনারা সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই তালাটার দাম আছে মাত্র দু হাজার টাকা দাম আছে। যেহেতু এটা বেশি ওয়েটের আছে, আপনারা যদি সাতশো গ্রামের মধ্যে নিতে চান আপনারা আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এই একটি সুন্দর তালা আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তালাটার ফিনিশিং আছে। এটা কিন্তু লক ব্রেক দুটোই আছে তালাটাতে। এটা হোয়াইট ফাইবারের মধ্যে বাইরে বার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দর ফিনিশিং। এই তালাটার দাম কিন্তু মাত্র চোদ্দোশো টাকা দাম আছে তালাটা। আপনারা সেম তালা যদি বোমা নিতে চান আমাদের সেটাও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন তালা কিন্তু সেম, দুটোই তালাই একই তালা, ওটা লক ব্রেক আছে, এটা বোবা আছে, আপনারা যেটা ইচ্ছে নিতে পারেন, দাম মাত্র চোদ্দোশো টাকা। তাছাড়া ওয়েট কতটা হচ্ছে আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন পাঁচশো বিয়াল্লিশ গ্রাম কিন্তু ওয়েটের তালাগুলো। আর ফিনিশিং তো কোনো কথাই হবে না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু ওয়ারেন্টি থাকছে, কোনো রকম সমস্যা হলে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন একেবারে। তাছাড়া এই একটি তালা আছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং তালাগুলো। এটা কিন্তু লক ব্রেক দুটোই আছে, আপনারা চাইলে বোবাও পেয়ে যাবেন। সেম তালা আপনারা যদি বোমা নিতে চান তো সেটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ওয়েট কতটা আছে? এটা পাঁচশো চুয়াল্লিশ গ্রাম ওয়েট আছে। এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা সেট বার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফিনিশিং তালাগুলোর। তাছাড়া এই একটি আছে, পুরো অ্যালুমিনিয়ামের তালা আছে, এটা লক ব্রেক দুটোই আছে তালাটাতে। এর দাম মাত্র এগারোশো টাকা, সরি এটা দাম আছে হাজার টাকা দাম আছে। এটা লক ব্রেক আছে, এটা দাম হাজার টাকা। আপনারা তো ফিনিশিং তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং সব কটা তালায়। তাছাড়া এই একটা তালা, এটা তো আমরা দেখিয়ে দিলাম আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন দাম কিন্তু মাত্র পনেরোশো টাকা আছে তালাটা। দেখুন কত সুন্দর ফিনিশিং করে তালাটা তৈরি করা হয়েছে। আপনারা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া এই একটা তালা তো আমরা প্রথমেই দেখালাম, ডবল বার আছে, এটার দাম মাত্র পনেরোশো টাকা দাম আছে। দেখতেই পাচ্ছেন এটা বোবা আছে, আপনারা লক ব্রেক লাগলে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া এই একটা তালা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফিনিশিং তালাগুলো দেখতেই পাচ্ছেন। দাম কিন্তু মাত্র এগারোশো টাকা দাম আছে তালাটার, লক ব্রেক সবই আছে, কিন্তু দাম মাত্র এগারোশো টাকা। তাছাড়া আপনারা কিন্তু ফিনিশিংটাও খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। তাছাড়া এই একটা তালা আছে, এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আছে দাম। আর আপনারা তো নিজেরাই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং আছে তালাগুলোর। এই বাজেটে তালা পাচ্ছেন, প্লাস ওয়ারেন্টি পাচ্ছেন, যে যে কোনো সমস্যা হলে আপনারা একেবারে ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই একটা তালা আছে, বোবা তালা আছে, এটারও দাম আছে এগারোশো পঞ্চাশ টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ লক ব্রেক নিতে চান তো সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু পুরো বোবা তালা আছে, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আছে। কেউ যদি পাইকারি নিতে চান, আমরা পাইকারিও দিয়ে থাকি, তো আমাদের সাথে পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা খুচরো নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনের একেবারে পাশেই আমাদের দোকান। তাও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কারণ যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া পুরো ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার মাধ্যমে। তো ইন্ডিয়ার মধ্যে যারা থাকেন যে কোনো জায়গাতে আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে কত সস্তার মধ্যে কত সুন্দর সুন্দর তালা আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইগুলো ছাড়াও আমাদের কাছে অন্য অন্য আরও তালা অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা ফটো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সব তালা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু এছাড়াও অন্য অন্য তালা আমাদের কাছে আছে, সেগুলো এখনও এসে পৌঁছায়নি, ওগুলো দেরি হচ্ছে। আমরা সেগুলোর ফটো আপনাদের দিয়ে দেবো স্ক্রিনে। তাছাড়া স্ক্রিনে একেবারে ফটোর সাথে দামও দেওয়া থাকবে যে কোনটা কি দাম আছে, আপনারা দেখে নেবেন। আপনারা এগুলো যদি পছন্দ হয় নিতে পারেন। তাছাড়া যেগুলো ফটো দেওয়া থাকবে সেগুলো পছন্দ হলে সেগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তার জন্য।
এবার আমরা আপনাদের কিছু ছিপ দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন যে পিতলের ক্যাচার বা ফাইবারের ক্যাচার সবই পেয়ে যাবেন। যেহেতু ছিপগুলো আছে, প্যাকেট করা আছে, আমরা দেখতে পাচ্ছেন ফিনিশিং কত সুন্দর। এছাড়া ছিপের যা যা কালেকশন আমাদের কাছে আছে সেগুলো আমরা ফটো বা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলো আপনারা দেখতে পারবেন। আর ফটোর মধ্যে সব আপনাদের দাম দেয়া থাকবে, কোনটা কি দাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছিপ, এগুলো কিন্তু উমাচরণের ভালো ক্যাচার দিয়ে তৈরি করা ছিপ। এগুলো আপনারা তো ছিপ বাঁধা ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আর দাম আছে মাত্র ছশো টাকা পিস। এগুলো কিন্তু কোরিয়ান ফাইবার আছে, প্লাস উমাচরণের ভালো কোয়ালিটির ক্যাচার যেটা, সেই ক্যাচার দিয়ে নিচে দুটো জাপানি করা আছে, প্লাস মাথায় একটা করে জাপানি করা দেওয়া আছে। এগুলো পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট সবই আপনাদের আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। দাম একদম আপনাদের বাজেটের মধ্যে মাত্র ছশো টাকা করে পিস। এগুলো কোরিয়ান ফাইবার ছিপ মাত্র ছশো টাকা পিস। তাছাড়া তো বাঁধার ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে নানা রকম কালেকশন আছে, আমরা সেগুলো আপনাদের ফটোর মাধ্যমে দেখিয়ে দেবো। ওগুলো এখন আমাদের কাছে রেডি নেই, কিন্তু আপনারা চাইলে যদি অর্ডার করেন আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো রকম ছিপ। আর এগুলো দেখুন সাদা মিল্কি ছিপ আছে, এগুলোর দাম মাত্র আটশো টাকা করে পিস আছে। আপনারা যদি চান এরকম ফাইবার ক্যাচারও নিতে পারেন, বা যদি উমাচরণের ভালো কোয়ালিটির ক্যাচার নিতে চান সেটাও আপনাদের আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু দাম মাত্র আটশো টাকা। আর তাছাড়া এ এগুলো তো আছেই, এছাড়াও যেগুলো যেগুলো আছে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং করে ছিপগুলো বাঁধা আছে। এটা কিন্তু উমাচরণের ভালো কোয়ালিটির ক্যাচার দিয়ে বাঁধা আছে ছিপগুলো। আমরা আমাদের কাছে যা যা কালেকশান আছে ছিপের সেগুলো আমরা ফটো এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন। তো ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমাদের দোকানে কি কি নতুন নতুন মশলা আসলো বা কি কি জিনিসপত্র নতুন নতুন এসেছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তাছাড়া যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে একটি লাইক অবশ্যই করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। নমস্কার।